আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট ওসমানী মেডিকেল সংলগ্ন মুন্সিপাড়া আবাসিক এলাকায় আমরা এই যে রাস্তা সংলগ্ন যে দেখা, আমি ঠিক ফটো দাঁড়াই আছি। এখানে একটা সাত ডিসিমেল জায়গা সহ একটা কলোনি, মাসিক রেন্ট আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো পাওয়া হয়। এই কলোনিটা ভাই আমরা অনেক আগেই মোটামুটি কয়েকবার পোস্ট করছি। আমরা এটার প্রকৃত যে মূল্যের কাছাকাছি না পাওয়ার কারণে এটা বিক্রি হয়েছিল না, এটা আবার অ্যাডভার্টাইজ করা ওর। আপনারা আমরা যদি সঠিক মূল্য পাওয়া হয় তাহলে এটা ছাড়িয়ে দিবা। লাইনের গ্যাস নাই, সিলিন্ডার গ্যাস। এই জায়গার মধ্যে তাই একটা বড় সাততলা বিল্ডিংয়ের মতো একটা বড় প্ল্যানিং পাস করাইছিল। আপনারা ইচ্ছা করলে এটাও কেনার পরে এটা ফলো করতে পারবা। সেফটি ট্যাঙ্কি আছে, আপনার সব কিছুর সুবিধা আছে। একটা ব্যস্ততম একটা কলোনি, অনেকগুলা ফ্যামিলি ভাড়া থাকেন। সুন্দর একটা জায়গা উসমানী মেডিকেলের। আপনার সামনে এক মিনিট, হ্যাঁ, মুন্সিপাড়া কত নম্বর ওয়ার্ড হইলা? তিন নম্বর ওয়ার্ড। সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে অন্যতম একটা সুন্দর একটা ওয়ার্ড। আপনি এক মিনিট যদি আটইন আপনি পুলিশ কমিশনারের কার্যালয়ে মেইন রোড উঠে যেতে পারবা। সো ভেরি গুড একটা লোকেশন। আপনার এই জায়গাটা আপনি কেনে কিনবা, সবচেয়ে বড় কথা হইল আপনার উসমানী মেডিকেল খুবই কাছে। আপনার এদিকে রিকাবি বাজার যাওয়া সহজ, আপনার এদিকে বাগবাড়ি, তারপরে মদিনা মার্কেট, আবার এদিকে মুন্সিপাড়ার ভিতর দিকে যে রোড আছে মিরর ময়দান, ওই আপনি সুনামগঞ্জের রোডে উঠতে পারবা। সো এইরকম লোকেশনের একটা জায়গা সত্যি সত্যি সুন্দর এবং উপকারী। তো দাম সহ আমরা লেখিয়া দেওয়া হইব, আপনারা অবশ্যই যোগাযোগ করবা। আর সবচেয়ে বেস্ট হইব আপনারা এই সাইডের জায়গার ডিসিমেল কত এটা সম্পর্কে যদি একটা ধারণা থাকে তাহলে সহজে বুঝতে পারবা এই দামটা ঠিক আছে কিনা। আপনি আর আশেপাশের যে পরিবেশটা দেখুক, হাই প্রোফাইল বিল্ডিং, সুন্দর একটা এরিয়া, সিমসাম একটা এরিয়া। আশা করবো আপনারা যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম।